ওয়ার্ল্ড কাপে মাহমুদুল্লাহ রিয়াদ ক্যাপ্টেন।
অঝরে কাঁদছে নাজমুল হোসেন শান্ত। বিশ্বকাপের আগে পাপনের নতুন সিদ্ধান্ত, শান্তকে বাদ দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে নতুন অধিনায়ক ঘোষণা করল বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। দর্শক, 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের পর তিন ফরম্যাটের অধিনায়কের দায়িত্ব পেয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। আর অধিনায়কের দায়িত্ব পাওয়ার পর ব্যাটিংয়ে রীতিমতো নিজেকে খেই হারিয়ে ফেলেছেন নাজমুল হোসেন শান্ত। অধিনায়কের দায়িত্ব সামলাতে গিয়ে নিজের ব্যাটিংটাই ভুলে গেছেন তিনি। সর্বশেষ যুক্তরাষ্ট্রের বিপক্ষে নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বে 2-1 ব্যবধানে সিরিজ হেরে যায় বাংলাদেশ দল। এরপরই নাজমুল শান্তর অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। দেশের কোটি ক্রিকেট প্রেমীদের দাবি, নাজমুল হোসেন শান্তকে অধিনায়কত্ব থেকে বাদ দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়কের দায়িত্ব দেওয়া। কেননা দীর্ঘদিন ধরে টি-20 ফরম্যাটে অধিনায়কের দায়িত্ব পালন করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং কি সাম্প্রতিক সময়ে ব্যাটাতে দুর্দান্ত ফর্মে রয়েছেন এই সাইলেন্ট কিলার। আর এবার বিশ্বকাপের আগে সংবাদ মাধ্যমে এসে সবাইকে চমক দিয়ে নতুন ঘোষণা করলেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তিনি আজ এক সংবাদ মাধ্যমে এসে বলেন, বিশ্বকাপে নাজমুল হাসান শান্তর পরিবর্তে মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়কের দায়িত্ব দেওয়া হলো। বিশ্বকাপের মতো বড় মঞ্চে এত চাপ সামলাতে পারবে না নাজমুল শান্ত, তাই তো নাজমুল শান্তকে অধিনায়কের দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে আসন্ন টি-20 বিশ্বকাপে অধিনায়কের দায়িত্ব দেওয়া হলো। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বিসিবির এমন সিদ্ধান্ত আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।